আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, ভারতের সাথে বাংলাদেশের যৌথ নদী কমিশন প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে, কিন্তু এক যুগ ধরে কার্যক্রম নাই বললেই চলে। মিটিং হয় কিন্তু কোনো অগ্রগতি হয় না। চুয়ান্নটি অভিন্ন নদী থাকলেও চুক্তি হয়েছে কেবল পদ্মা নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে। এছাড়াও দুটি নদীর পানি নিয়ে সমঝোতা স্মারক সই হয়েছে কুশিয়ারা ও ফেনী। আন্তর্জাতিক নদী আইন অনুযায়ী বাংলাদেশের সাথে চুক্তি ছাড়া ভারত বাঁধ নির্মাণ করতে পারবে না। নদীকে স্বাভাবিক গতিতে চলতে দিতে হবে। ব্যারেজ নির্মাণ করতে হলে নিচের দেশকে পানির ন্যায্য হিস্যা প্রদান করে চুক্তি করতে হবে, যা ভারত কিছুতেই মানছে না। বাংলাদেশের সাথে অভিন্ন নদী ইস্যুতে ভারত কমপক্ষে পাঁচটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। আমি এক এক করে সেগুলো উল্লেখ করছি। নাম্বার এক, উনিশশো ছেষট্টি সালের হেলসিঙ্কি বিধিতে বলা আছে, নিজ ভূখণ্ডে আন্তর্জাতিক নদী অববাহিকার পানির প্রয়োজনীয় ব্যবহারে প্রত্যেক অববাহিকাভুক্ত রাষ্ট্রের যুক্তিযুক্ত ও ন্যায্য অংশ পাওয়ার অধিকার রয়েছে। দুই, উনিশশো তিয়াত্তর সালে সাধারণ পরিষদের প্রস্তাব ইউএন ডক এ সাতাশি তিরিশ এবং উনিশশো তিয়াত্তরের তার অধীনে কোনো রাষ্ট্র এমন কিছু করবে না যা তার এখতিয়ারের বাইরে কোনো অঞ্চলে উল্লেখযোগ্য ক্ষতিকারক প্রভাব ফেলে। নাম্বার তিন, একই রকম একটি শর্ত জাতিসংঘের অর্থনৈতিক অধিকার ও দায়িত্ব বিষয়ক সনদেও যুক্ত করা হয়েছে। নাম্বার চার, উনিশশো বাহাত্তর সালে স্টকহোমে অনুষ্ঠিত জাতিসংঘ মানব পরিবেশ সংক্রান্ত সম্মেলন কর্তৃক গৃহীত নীতিমালা, যেখানে বলা হয়েছে যে এক দেশের কার্যক্রম অন্য দেশের পরিবেশ বিপন্ন করতে পারবে না। নাম্বার পাঁচ, উনিশশো সাতানব্বই সালে জাতিসংঘ সাধারণ পরিষদ কর্তৃক গৃহীত আন্তর্জাতিক জলপ্রবাহ সংক্রান্ত কনভেনশন, সেখানে উজানের দেশ থেকে ভাটির দেশে প্রবাহিত নদীর পানি কিভাবে ব্যবহৃত হবে তার দিক নির্দেশনা আছে। যে নদীর পানি যে খাতে প্রবাহিত হয় সেই নদীর পানি সেই খাতে না রেখে খাত পরিবর্তন করলে তা নদীর জন্য কল্যাণের হবে না, এ কথাও বলা আছে। আশা করি বুঝতে পেরেছেন।